খাই? হ্যাঁ,
পরে পড়ছি।
কেন পরে?
এখন তো 9টা বাজে হয়নি তো।
9টা না বাজলে আমাকে চুমু খেতে দেবে না তুমি?
হ্যাঁ দেবো, কিন্তু আমি মিছি মিছি বলছি।
হ্যাঁ, মিছি মিছি বলছো? চোখে কি আছে দেখি তো। আমি একটু খাই চুমু।
মিছি মিছি বলছি।
তো খাবো তো?
হ্যাঁ।
Thank you Ishan.
তো
আমাকে ভালোবাসো?
হ্যাঁ।
কতটা?
এই
এতটা?
হ্যাঁ,
রাধে রাধে বলো।
রাধে রাধে।
Thank you. Radhe Radhe বলতে হয়, গুড মর্নিং আর বলতে হবে না, রাধে রাধে বলবে।
কেন?
গুড মর্নিংয়ের থেকে রাধে রাধেটা ভালো।
না আছে।
হ্যাঁ,
না আছে।
কি বাজে?
ওইটা
কোনটা?
গুড মর্নিংটা
গুড মর্নিং বাজে নয়, বাট রাধে রাধেটা বেশি ভালো,
রাতে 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 তো বেশি ভালো কেন?
কারণ ওটা ঠাকুরের নাম, ঠাকুরের নাম দুবার নেওয়া হয়ে যাচ্ছে। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ।
রথ রথ আমাদের নিয়ে আসবে।
কোথায় নিয়ে আসবো?
রথটা।
রথ?
হ্যাঁ,
রথ পরের বছর নেবো বাবা। এখন তোমার সকাল সকাল রথের কথা মনে হলো কেন? নিয়ে আসবো, নিয়ে আসবো, পরের বছর রথ নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ।
হুম। I love you, I love you,
আয়ু তো I one বলো, I one বলবো।
I love you one.
I love one. I love.
আমরা ওইটা গেম খেলবো। তুমি একটা অ্যানিম্যালের নাম বলবে, আমি একটা অ্যানিম্যালের নাম বলবো, দিদি একটা অ্যানিম্যালের নাম বলবে।
না না, একটা আমি শুরু, একটা তুমি অ্যানিমে আর দিদি একটা অ্যানিমে।
হুম, ওইভাবে ভাল লাগে? ওইভাবে নয়। আমি যদি বলি অ্যাপেল, তুমি বলবে অ্যাপেল গ্রেপস, এইভাবে খেলবে?
হ্যাঁ।
খেলো। তাহলে তুমি বলো, তুমি let's start, তুমি স্টার্ট করো।
তারপরে
হ্যাঁ, অ্যাপেল গ্রেপস, তুমি বলো।
Apple, grapes, cherry. Apple, grapes, cherry,
pineapple.
হ্যাঁ,
একটু জোরে বলো, শুনতেই পাচ্ছি না। Apple, grapes, cherry, pineapple, cucumber.
Apple, apple, grapes, cherry, pineapple, তারপরে
গেল, হয়ে গেল, পারলো না। দিদি হেরে গেছে, দিদি হেরে গেছে আমাদের থেকে। এবার হেরে গেছে তো দিদি থেকে স্টার্ট হবে। এবার ভেজিটেবল।
না, আমি 1 2
1 2 তো ওটা তো ইজি, 1 2 নয়। ভেজিটেবল শুরু কর, ভেজিটেবল বল।
ক্যারট,
ক্যারট, ঈশান ক্যারট বললো, তুমি বলো।
ক্যারট,
দিদি ক্যারট বললো, তুমি বলো আরেকটা ক্যারট আর আরেকটা ফ্রুট ভেজিটেবলের নাম বলো।
Carrot, cabbage, হ্যাঁ,
Cabbage, carrot, cabbage, capsicum,
Carrot, cabbage, capsicum, ginger,
ginger. Ishan বলো।
carrot, capsicum, না, ক্যাবেজ, চেরি,
আমি কি বলেছিলাম সেটা বলতে হবে। চেরি হয় তোর কি হয় না সেটা পরের কথা।
ক্যাপসিকাম, capsicum,
বলে দিলি কেন, ভাই হেরে যেত।
capsicum,
তারপর দিদি আরেকটা বলেছে তো, জিঞ্জার। তুমি হেরে গেছো, তুমি পারোনি, তুমি পারোনি, তুমি না, তুমি পারোনি।
ginger, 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 আর গন
ঠিক আছে, তাহলে ওটা হলো না। তো এবার অ্যানিম্যাল, এবার কে অ্যানিম্যাল স্টার্ট করবে?
না,
তোমাদের দুজনে স্টার্ট হয়ে গেছে, এবার আমি স্টার্ট করি। টাইগার
টাইগার, ক্যামেল,
বলো।
tiger, camel, tiger, camel আর cat,
Cat, very good. Tiger, tiger, camel, cat.
answer
Pet animals বলছো তো, অ্যানিমেলস তো বলছো, পেট অ্যানিমেলস সে ঠিক আছে, অ্যানিমেলসের মধ্যে তো পড়ছে। Tiger, camel, cat, dog
cat.
বলো,
হারিয়ে গেছে, আর
বল। আর পারবি না? এত ইজি, এখনই বললাম টাইগার, ক্যামেল, ক্যাট, ডগ, আর পারছিস না?
ক্যামেল, না না, আমি তখন এ বলবো, আমি না, আমি তখন
ঠিক আছে, এ বলতে হবে না, আমরা দেখি তো কে কতটা আমরা অ্যানিম্যালসের নাম জানি। একটা একটা করে অ্যানিম্যালস, ওইভাবে নয়, খেলাটা নয়, এমনি অ্যানিম্যালস। তুমি টাইগার বললে, তুমি বলো একটা
টাইগার,
টাইগার, তুমি বলো একটা। না, টাইগার বলতে হবে না, টাইগার আর দিদি টাইগার বললো, তুমি টাইগার ছাড়া বলো।
টাইগার,
ক্যাট, তুমি বলো।
ডগ,
ডগ, তুমি বলো।
ক্যামেল,
হ্যাঁ, তুমি বলো, বলো।
রাইনোসেরাস,
রাইনোসেরস, তুমি বলো।
crow, crow,
কি? ক্রো? ক্রো বার্ড হলো, অ্যানিমেলস বলো, অ্যানিমেলস খেলছি তো।
I
হ্যাঁ, জুয়ে আর কি কি অ্যানিমেল দেখেছিলে?
giraffe,
তুই কেন বলছিস, ভাই বলবে।
giraffe.
Giraffe ছাড়া বলতে হবে, দিদি বলে দিয়েছে। জিরাফ ছাড়া আর কি কি অ্যানিমেল দেখেছিলে? আরও তো অনেক অ্যানিমেল দেখেছিলাম, বলো।
না না, পরে
বলো তুমি।
হিপোপটামাস, হিপোপটামাস।
হ্যাঁ, হিপ্পোপটামাস, তুমি বলো।
তুই আর কি দেখেছিলাম? কি দেখেছিলাম? মাংকি।
হুম, বলো।
ওতে একটা
আর কি কি দেখেছিলে বলো, মনে নেই কি দেখেছিলে?
না বলে বই না না, একটা তিন একটা বই আছে না, সেইটা
সে ঠিক আছে, তো তুমি তো দেখেছিলে, আরো তো দেখেছো, সেটা বলো আর কি দেখেছো? ডিয়ার দেখোনি? ডিয়ার?
না
হ্যাঁ,
না না, টিয়া টিয়া তো ব্যাগ পড়তে চাই না। ডিয়ার বিয়ার
বিয়ার। আর ক্রোকোডাইল দেখেছিলে?
হ্যাঁ, ক্রোকোডাইল, লায়ন, লায়ন তো জলেই থাকে।
লায়ন দেখেছিলে? আর জলে থাকে তো কি হলো, ওটা অ্যানিমাল তো।
তারপর রাইনন থাকে,
হ্যাঁ,
টিভিতে রাইনন থাকে, তারপর রাইনন থাকে।
ইয়াক হলো।
না না, আমি বলবো চারো বইতে কি আছে?
কালো বইতে কি আছে বলো? লেপার্ড আছে,
রেপার্ট চারো বইতে থাকে।
গোট গোট গোট, ছাগল ছাগল, সিপ সিপ, ভেড়া ভেড়া।
এগুলো অ্যানিমাল।
হ্যাঁ,
না না না, একটা বড় বড় হিপোপটামাস, একটা ছোট hippopotamus.
Cow. Cow, cow animal.
একটাও তো চলে।
এলিফ্যান্ট বলনি, হর্স বলনি, ডঙ্কি বলনি।
না, না।
কত অ্যানিমেল আছে। ফক্স বলনি, খেকশিয়ালের গল্প শুনলে যে, ফক্স, ফক্স মানে খেকশিয়াল। উলফ বলনি, উলফ, উফ, উফ।
উফ অ্যানিমেল হয়?
হ্যাঁ।
কেন?
অ্যানিমেল হয়, তুমি যেরকম মানুষ, তার জন্য উলফ অ্যানিমেল।
আমার শিবা বন্ধু, আমার ছোট্ট ভাই বন্ধু, আমার তো 199 বন্ধু।
তোমার শিবা ভাই বন্ধু?
হ্যাঁ।
ও।
আমার 199 বন্ধু।
তুই তো স্কুলে যাচ্ছিস, তার জন্য তোর 199। ভাই যখন স্কুলে যাবে, ভাইয়েরও 199 বন্ধু হবে, তাই না?
না, না, শিবা। না, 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 শিবা, শিবা আমার ছোট ভাই।
এটা কি হলো?
শিবা আমার ছোট ভাই।
এটা কি হলো? তুই শুধু ভাইকে মারিস কু, শুধু ভাইকে মারিস। আবার, আবার শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল। কু, কু, মারবি না। এসব ছাড়, ছাড়, ছাড়।
ছাড়বো না।
ছেড়ে দে, ছেড়ে দে। লাগেনি তো, লাগেনি তো।
ছাড়বো না, ছাড়বো না।